Hello everyone, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছে। সবারই একটা চিন্তা থাকে পড়াশোনা করার পর যে তারা কখন নতুন প্রফেশন স্টার্ট করতে পারবে বা তো কখন তার অর্থ রোজগার শুরু হবে, সে চাকরির থ্রুতে হোক বা যে কোনো বিজনেসের থ্রুতে হোক। তো আমি আজকের ভিডিওটা আমি তাদের জন্য আমি বানাতে চাইছি যারা কোনো কিছু পাওয়ার, সে চাকরি হোক বা ব্যবসা হোক, চেষ্টা করছো, সবে জাস্ট পড়াশোনা শেষ করেছো বা পড়াশোনা চলছে, তো প্রথম ইনকাম কখন আসতে পারে, ঠিক আছে? আমি জাস্ট দুটো কম্বিনেশন বলবো। একটা হবে হচ্ছে ভৃগুনন্দী নারীর উপর বেস করে, আরেকটা হচ্ছে ভেদিক পরাশরের উপর বেস করে। তো এটা শুধু অনলি কম্বিনেশন নয়, এটা হচ্ছে cherry on the cherry on the top. তো বাকি বাদ বা বার্থ চার্টে প্লেসমেন্ট হ্যাঁ বাকি অন্যান্য জিনিস তো থাকতেই হবে, otherwise it's not possible. But তুমি কখন এক্সপেক্ট করতে পারো যে তোমার ইনকাম শুরু হবে বা তুমি কোনো চাকরি পাবে বা তোমার ফিনান্সিয়াল অপরচুনিটি আসবে, ওকে? তার জন্য আমি যদি নারী প্রিন্সিপাল যদি স্টার্ট করি অ্যাকর্ডিং টু ভৃগুনন্দী নারী, আর ভিডিওটা খুব একটা বড় হবে না, ছোট্টর উপরে। অ্যাকর্ডিং টু ভৃগুনন্দী নারী, তুমি দেখো তোমার বার্থ চার্টে শুক্র কোথায় বসে আছে, ভিনাস কোথায় বসে আছে, okay? Because Venus is the wealth significator according to নারী শুক্র। তার আগে দেখবে ভিনাস কোনো পরিবর্তন যোগাতে আছে কি না, সাইন এক্সচেঞ্জে আছে কি না, তো সেক্ষেত্রে কমপ্লিটলি ফাউন্ডেশনস the technique বদলে যাবে। বাট আমি নর্মাল বলছি, আপনার বার্থ চার্টে দেখুন ভিনাস কোথায় বসে আছে, ঠিক আছে? যখনই গোচর অবস্থাতে ডিউরিং the transit শনি তোমার ভিনাসের উপর দিয়ে গোচর করবে, অর ভিনাসের থেকে পঞ্চম এবং নবম যাকে বলে ট্রাইন্সে ত্রিকোণে গোচর করবে, সেই সময়তে তুমি এক্সপেক্ট করতে পারো তোমার ফিনান্সিয়াল গেইন অর নতুন জব বা বিজনেস বা যেখানে অর্থ আসবে। অর্থ অনেকভাবেই আসতে পারে, কেউ তোমাকে টাকা ধার দিল, তুমি লটারি কাটলে, আমি সেটার কথা বলছি না। নিজের কর্মের সোর্সে, কর্মের থ্রুতে, কাজের থ্রুতে তোমার অর্থ তখন প্রথম শুরু হবে যখন শনির গোচর আপ তোমার জন্মছকে শুক্রের উপর দিয়ে যাবে বা শুক্র থেকে পঞ্চম বা নবমে যাবে। ফর এক্সাম্পল, যাদের যাদের শুক্র এখন ধরুন মীন রাশিতে আছে, ক্যান্সার মানে কর্ক রাশিতে আছে অ্যান্ড বৃশ্চিক রাশিতে আছে, তো শনি অলরেডি মীন রাশিতে ট্রানজিট করলো। হুম তো মীন রাশি, কর্কট রাশি এবং তোমার বৃশ্চিক রাশি, তার রেসপেক্টে শনি তার শুক্রের, যদি শুক্র যদি এই তিনটে রাশির মধ্যে যদি কার জন্মছকে থাকে তাহলে তার ট্রাইন্স দিয়ে যাচ্ছে। আর তোমার বয়স ধরো যদি আঠেরো থেকে বাইশের মধ্যে যদি হয়, বা তেইশ চব্বিশ এই এই আর্লি এজের মধ্যে হয়, যেক্ষেত্রে তুমি কাজের জন্য কাজের খুঁজছো, ঠিক আছে, কী করে তোমার ফ্যামিলি হোক বা নিজের ব্রেড অ্যান্ড ব্যাটারকে তুমি ঠিক করতে পারো, সোর্স, এইটা টাইম যে তোমার ফিনান্সিয়াল সোর্স বা তুমি কোনো জব পেতে পারো। নাও শনি এখানে আড়াইটা বছর থাকবে, so does it mean that আড়াইটা বছরের মধ্যে মানে জাস্ট ঢুকলো তখনই হবে না, তার জন্য তোমাকে ডিগ্রি দেখতে লাগবে, ওটার জন্য তোমাকে নবাংশতে যেতে হবে। তো যেহেতু এই ভিডিওটা বেসিক, আমি নবাংশতে আমি যেতে চাইছি না, okay? So another thing is that যখন বৃহস্পতির ট্রানজিট যখন সেম ভিনাসের ট্রাইন্সে বা ভিনাসের শুক্রের উপর দিয়ে যখন যাবে, ওই একটা বছরের মধ্যে তুমি এক্সপেক্ট করতে পারো। খুব বেসিক আমি বানাচ্ছি ভিডিওটা, খুব যাতে বুঝতে সুবিধা হয়। আমি ডিগ্রিস আনছি না, আমি নবাংশ আনছি না, আমি ডি থ্রি ড্রেশকান আনছি না, কারণ ওইগুলো প্রত্যেকটা সাকসেস চার্ট, কর্মা চার্ট। সো যেখানে বার্থ চার্টে ভিনাস আছে, শনির গোচর তার উপর দিয়ে তার ট্রাইন্সে যখন আসবে তখন প্রফেশনালি তোমার ফিনান্স আসবে। জুপিটার যদি তার ট্রাইন্সে বা তার উপর দিয়ে আসে, তার মানে সামহাও তুমি মানি পাবে, কেউ তোমাকে দিল বা কেউ তুমি কোনো গিফট পেলে বা কোথাও তুমি সে লটারি হোক বা যে কোনো জিনিস হোক, বাট গেইন আসবে। Not necessarily মিন সেটা তোমার প্রফেশনের থ্রুতেই আসতে হবে, কিন্তু শনির ট্রানজিটের প্রফেশনের থ্রুতে আসতে পারে, জুপিটার ট্রানজিটও তাই। The next point which is the Vedic Parashari system, তোমার তার জন্য দশাংশ চার্ট লাগবে, ডি টেন চার্ট, ওকে। তার জন্য তোমার birth time of course accurate হতে লাগবে। বার্থ টাইম অ্যাকিউরেট না হলে তাহলে ডি টেন খোলার কোনো মানেই হয় না, তার জন্য রেক্টিফিকেশন লাগবে। ডি টেন চার্টে দশাংশ চার্টটা খোলো, ডি টেন চার্টে তোমার ইলেভেন্থ হাউস দেখো, ওকে। দশাংশ চার্টের লগ্না থেকে ইলেভেন্থ হাউস দেখো, দেখো সেখানে কোনো প্ল্যানেট বসে আছে কি না। যদি প্ল্যানেট থাকে it's very good, if there is no planet then take the lord. Lord ওই প্ল্যানেটে যখনই দশা আসবে, ডি টেন চার্টের ইলেভেন্থ হাউসে যে প্ল্যানেট বসে আছে তার যখনই দশা আসবে, মহাদশা, অন্তর্দশা, ইভেন the প্রত্যন্তর দশা, সেই টাইমে তোমার ফার্স্ট আর্নিং বা ইনকাম আসতে পারে। দেখো তার আগেও হতে পারে তোমার ইনকাম হয়েছে, তুমি কোনো ছোটোখাটো কাজ করেছো, ঠিক আছে, ওই যাকে বলে ঠিকাদারি টাইপের কাজ করেছো, কয়েক মাস দেন ছেড়ে দিয়েছো, বাট ইলেভেন্থ হাউস দশাংশ চার্টের সেই প্ল্যানেটে যখন দশা আসবে তখন তুমি একটা ফিক্সড আর্নিং এক্সপেক্ট করতে পারো, যে জিনিসটা ঠিকাদার হবে না। ঠিকাদারি মানে হচ্ছে কয়েক মাস কাজ করলাম ছেড়ে দিলাম, নতুন কোনো আরেকটা জায়গায় ঢুকলাম দু তিন মাস করে, ওই যাকে বলেছে ফটকা, মানে পকেট মানির জন্য। ইলেভেন্থ হাউস দশাংশ চার্ট ওটা পকেট মানির কাজকে রিপ্রেজেন্ট করে না। তখন তোমার একটা ফিক্সড, সেটা জব হোক, প্রাইভেট সেক্টর হোক, গভর্নমেন্ট সেক্টর হোক, ইভেন বিজনেস হোক, সে তোমার একটা যেখানে আর্নিং হবে, যেটা হচ্ছে তুমি যেটাকে বলতে পারো না, তুমি একটা আইডেন্টিটি দিতে পারো যে আমি এই প্রফেশনে আছি, আমি এখান থেকে আর্ন করছি। তো সেইটা তখনই আসবে যাকে বলা হচ্ছে রিয়েল ইনকাম, যে planet place is in the eleventh house of your dashamsha chart. If there is a no planet then take the lord. For example তোমার যদি দশাংশ চার্টের ধরো যদি মেষা লগ্ন হয়, ওকে, সো মেষা লগ্নের ইলেভেন্থ হাউস কে পড়ছে অ্যাকুয়ারিয়াস, ওখানে যদি কোনো প্ল্যানেট বসে থাকে it's very good, তার দশান্ত দশা আসতে দাও। যদি কোনো প্ল্যানেট যদি না থাকে তাহলে অ্যাকুয়ারিয়াসের লর্ডকে Shani and Rahu both, okay, co lord is Rahu. Don't think the Shani is the only lord. Shani is the only lord for the Capricorn, for the for the Aquarius, Rahu and Saturn both, either Rahu or Saturn. Now দেখতে হবে রাহু স্যাটার্নের মধ্যে কে বেশি স্ট্রং। যদি স্যাটার্ন যদি স্ট্রং হয় দেন অফকোর্স দেন স্যাটার্নের দশান্ত দশা, আর যদি রাহু হয় দেন অফকোর্স রাহুর দশান্ত দশা। তে তুমি এক্সপেক্ট করতে পারো তোমার ফার্স্ট আর্নিং বা যেটাকে বলা হচ্ছে রিয়েল ইনকাম, যেখানে তুমি নাম দিতে পারবে, একটা আইডেন্টিটি হতে পারো, ওকে আমি to this particular professions, okay, যেটা ঠিকাদারি নয় সেটা তুমি এক্সপেক্ট করতে পারো। তো planet placed in the eleventh house of the dashamsha chart or the lord, And my first rule was the Saturn transit over trines from the Venus, natal Venus or Jupiter, then you can expect your first income, যেখানে তোমার রোজগার শুরু হতে পারে। ওকে, ভিডিওটা বেশি বড় করলাম না, এটা সম্পূর্ণ বেসিক তাদের জন্য যারা জানতে চাইছো কখন হতে পারে, তো তাদের জন্য এই ভিডিওটা আমি বানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলের সাথে জড়িত। Take care, bye bye.